আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো রয়েছি। আজকে আরও একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে যে বিষয় সম্পর্কে আপনাদেরকে তদবির দিতে যাচ্ছি সেটি হচ্ছে, আমাদের অনেকের খাবারের সময় মাছের কাঁটা গলায় আটকিয়ে যায়। তো সেই মাছের কাঁটা কিভাবে গলা থেকে সরানো যায় এ সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ওয়াকিয়ার 53 নম্বর আয়াত আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো গলায় যেখানে এই কাঁটাটা আটকে যাবে সেখানে কিভাবে এই আয়াতটা আপনারা প্রয়োগ করবেন সেটা ভালোভাবে জানতে হলে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তার আগে সকলের প্রতি বিনীত অনুরোধ থাকবে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আপনাদের কাছে এরকম নতুন নতুন আমলের ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। শুরু করা যাক মূল আলোচনা। যখন কারো গলায় মাছের কাঁটা বেঁধে যাবে তখন সূরাতুল ওয়াকিয়ার 53 নম্বর আয়াত এটি তেলাওয়াত করতে হবে। অর্থাৎ গলার যেখানে কাঁটা আটকে আছে সেই জায়গার উপরে হাত রেখে, হাতের আঙ্গুলগুলি সেখানে রেখে এই সূরা ওয়াকিয়ার 83 নম্বর আয়াতটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি পাঠ করতে হবে। আর গলার মধ্যে আঙ্গুল দিয়ে যেই জায়গায় কাঁটা বেঁধে আছে সেই জায়গায় একটু হালকা হাত বোলায় দিতে হবে আর তেলাওয়াত করতে থাকতে হবে। আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম। এইভাবে বারবার তেলাওয়াত করতে থাকতে হবে, বারবার পড়তে থাকতে হবে। আর যেই জায়গায় কাঁটা আটকে আছে সেই জায়গার মধ্যে হাত দিয়ে আস্তে আস্তে উপর থেকে নিচের দিকে আঙ্গুলগুলি আনতে হবে, অর্থাৎ মাসে করার মতো মাসে করতে থাকতে হবে আর আয়াতখানা তেলাওয়াত করতে থাকতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশা করা যায় যে সেই কাঁটাটি নেমে যাবে। তো যারা চ্যানেলটিতে নতুন ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও অন্য নতুন কোনো ভিডিওর মধ্যে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।